বলি একটি কথা, আপনি সুস্থ থাকুন অথবা না থাকুন, কিন্তু আপনি বছরে ছয় থেকে সাতটা শরবতে দিনার খাবেন। আপনি সুস্থ থাকেন, কোনো সমস্যা না, আপনার কোনো রোগ নাই, অন্তত ভবিষ্যতে যেন আপনার লিভার, আপনার কলিজাটা, আপনার যকৃতটা যেন নষ্ট না হয়, দুর্বল না হয়, সেটার জন্য আপনি বছরে অন্তত সাত থেকে আটটা শরবতে দিনার খাবেন। বছরে যদি আপনি মাত্র আপনার লিভারের পিছনে আটশো থেকে সাড়ে আটশো টাকা আপনি খরচ করেন, আলহামদুলিল্লাহ পুরো এক বছর আপনার লিভার ফাংশনটা ডেভেলপ থাকবে, সুস্থ থাকবে। আপনাকে বড় কোনো ধরনের লিভার বিশেষজ্ঞের কাছে আপনাকে যেতে হবে না, যার কাছে গেলেই লাগবে ভিজিট আটশো টাকা। কথাটা বুঝাইতে পারছি কি? ভিজিট আটশো টাকা না বর্তমানে? বড় এমবিবিএস এফসিপিএস করা যারা, তাদের ভিজিট তো আটশো টাকার নিচে তাদের ভিজিট নেই।
আরো বেশি আছে।
কোন কোন ডাক্তারের ভিজিট দুই হাজার, হ্যাঁ দুই হাজার, দুই হাজারও আছে। আপনি মাত্র আপনার আপনি আপনার দেহের জন্য মাত্র আটশো থেকে সাড়ে আটশো টাকা খরচ করেন, একসাথে না, এই মাসে একটা খাইছেন, আগামী মাস গ্যাপ দিয়ে আবার খান, যারা সুস্থ আছেন। কেন খাবেন এটা? কারণ এই শরবতের দিনারটা আপনি ব্যবহার করবেন আপনার লিভার ফাংশনটাকে ভালো রাখার জন্য। লিভার যদি ভালো থাকে আপনি অসংখ্য রোগ থেকে আপনি সুস্থ থাকবেন, কারণ লিভারের থেকে নানান ধরনের রোগের সৃষ্টি হয়। নাম্বার ওয়ান, লিভারের থেকে বিশেষ করে জন্ডিস, হেপাটাইটিসের যে সমস্যাটা, এটা দেখা দেয়, লিভার সিরোসিস। লিভারের থেকে আপনার বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যেটা হয় সেটা থেকে অনিয়মিত মাসিক সাদা স্রাবজনিত সমস্যাটা হয় লিভার থেকে, মুখের দুর্গন্ধ লিভার থেকে হয়। কথাটা বুঝাইতে পারছি কিনা? লিভারটা যখন অনেকে বলে যে ডাক্তার বলে যে আপনার ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের ট্রিটমেন্ট অ্যালোপ্যাথিকে নাই বললেই চলে। ফ্যাটি লিভারের ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে ট্রিটমেন্ট দেবে সয়াবিন তেল পরিহার করেন, সয়াবিন তেল খাওয়া যাবে না, ব্যায়াম করেন, প্রতিনিয়ত এক্সারসাইজ করেন, এটা হচ্ছে ফ্যাটি লিভারের ট্রিটমেন্ট। আলহামদুলিল্লাহ আমরা ওই ট্রিটমেন্ট দিব, পাশাপাশি আমরা তাকে বলবো আপনি শরবতের দিনারটা খান। কোনো ফ্যাটি লিভার ব্যক্তিকে যদি পান তার কাছ থেকে চার মাস আপনি সময় নেন, চার মাস, কয় মাস? কি সমস্যা? থেকে সময় নেন, সে এই মেডিসিনটা ব্যবহার করার মাধ্যমে ফ্যাটি লিভার অর্থাৎ লিভারে অতিরিক্ত চর্বি থেকে সে নিজেকে ভালো রাখতে পারবে, সেফ রাখতে পারবে এটা ব্যবহার করার মাধ্যমে। মুখের দুর্গন্ধ থেকে শুরু করে লিভার জনিত যত ধরনের সমস্যা, ওই সমস্যাতে সে ভুগবে না। বর্তমানে একটা ডাক্তারের কাছে গেলে কত টাকা ভিজিট চলে যায়, কথাটা কি ক্লিয়ার কিনা?
ইয়েস।
তাহলে এটা কি আমাদের দরকার আছে না নাই? প্রয়োজন, প্রয়োজন। এই সমস্যা থেকে আপনি নিজেকে ভালো রাখতে আসতে হইব।